এ যেন রিয়াল মাদ্রিদ নয়, পুরো একটা ব্রাজিল টিম। রিয়াল মাদ্রিদকে পুরো একটা ব্রাজিল টিম বললেও ভুল হবে না, কেননা সেই দলে ব্রাজিলিয়ান চারজন ফরওয়ার্ড রয়েছে। তার মধ্যে রিয়াল মাদ্রিদের আক্রমণভাগকে আরও শক্তিশালী করতে বিস্ময় বালক তরুণ এন্ড্রিক ফিলিপেকে তারা দলে ফিরিয়েছে। এন্ড্রিক ফিলিপেকে আরও 6 মাস আগে তারা চুক্তিবদ্ধ করেছে, তবে এদিন তারা আনুষ্ঠানিকভাবে তাকে গ্রহণ করে নিয়েছে। সান্তিয়াগো বার্মাতে ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা শেষে 6 বছরের চুক্তির পেপারে সই করে অফিসিয়ালভাবে তাকে রিয়াল মাদ্রিদের ফ্যান ফলোয়ারের সাথেই পরিচয় করিয়ে দিয়েছেন রিয়াল মাদ্রিদ। সেখানেই বিস্ময় বালক তরুণ এন্ড্রিক ফিলিপেকে দেখার জন্য অনেক রিয়াল মাদ্রিদের ফ্যান ফলোয়ার জড়ো হয়েছিল। তরুণ ভিনিসিয়াস জুনিয়রের আগেই Brazilian forward Vinicius Junior, Rodrygo Goes, মিলিতাওর মতো তারকা ফুটবলারগুলাই রিয়াল মাদ্রিদকে শিরোপা জয়লাভ করিয়েছে। এখন তাদের সাথে যুক্ত হলো বিস্ময় বালক তরুণ এন্ড্রিক ফিলিপে। এ নিয়ে রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান চারজন ফুটবলার যুক্ত হলো এবং রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগকে আরও শক্তিশালী গড়ে তুলল তারা। যেই প্রতিভা বিস্ময় বালক তরুণ এন্ড্রিক ফিলিপের মধ্যে দেখেই এই তরুণ এন্ড্রিক ফিলিপেকে রিয়াল মাদ্রিদ দলে ফিরিয়েছে। একটা সাক্ষাৎকারে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি বলেছেন, বিস্ময় বালক তরুণ এন্ড্রিক ফিলিপে ব্রাজিলিয়ান সাবেক কিংবদন্তি ফুটবলার কালামানিক ফেলের রেকর্ডগুলো ভেঙে ফেলবে এই তরুণ যদি এইভাবে খেলতে থাকে। তো আপনাদের কি মনে হয়, যে স্বপ্ন নিয়ে রিয়াল মাদ্রিদ বিস্ময় বালক তরুণ এন্ড্রিক ফিলিপেকে দলে ফিরিয়েছে, এন্ড্রিক ফিলিপে কি সেই স্বপ্নর পূরণ করতে পারবে? কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এই ভিডিওতে।